ও দাম চাচ্ছেন না এই জোড়া?
সাড়ে চারশো মানে চার লাখ পঞ্চাশ।
চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা। বয়স কত মহিষ জোড়া? বয়স
আট দাঁত জোয়ান।
জোয়ান। সাড়ে চার লক্ষ টাকা দাম চাচ্ছেন এই জোড়া। বিশাল আকৃতির এক জোড়া বলদ।
কিনছিলাম, এক মাস হলো কিনছিলাম।
চার মাস আগে নেওয়া এই কাহারোল হাট থেকেই,
জি না, আমরা সিটির হাট থেকে কিনছিলাম।
সিটির হাট থেকে নিয়েছিলেন। চার মাস আগে নিয়ে এই চার মাসে এত বড় বানাইছেন। চার কত চার মাস আগে কত দিয়ে নিলেন আর এখন কি অবস্থা মাঝখানে?
তিনশো পঞ্চাশ কিনছিলাম।
তিনশো পঞ্চাশ দিয়ে চার মাস আগে নিলে প্রতি মাসে কিরকম খরচ হয় এক জোড়া মহিষ খাওয়ানোর জন্য? মানে পার ডে পার ডে কত খরচ হয় একটা আন্দাজ? একটা মহিষ দুশো টাকার মতন, দু থেকে আড়াইশো টাকা, তার মানে জোড়ায় পাঁচশো টাকা খরচ। তাহলে মোটামুটি দুইশো পঞ্চাশ টাকার মতন খরচ হয়। জানাচ্ছিলেন যে একটা মহিষ প্রতিদিন প্রায় দুশো থেকে দুইশো পঞ্চাশ টাকা খরচ। এক জোড়া মহিষের পিছনে প্রায় চার পাঁচশো টাকা প্রতিদিন খরচ। বলছিলেন যে রাজশাহী সিটি হাট থেকে নিয়েছিলেন চার মাস আগে। মানে আট মণ করে মাংস হবে এরকম একটা আন্দাজ আছে না? আট মণ করে মাংস হবে বা দুইটা ষোলো মণ, এইরকম একটা ধারণা করছেন বিক্রেতা। এখানে আরেক জোড়া আছে বেশ বড় বিগ সাইজের, এ জোড়াও বলদ। বিক্রি করবেন না? কত দাম রাখছেন? চারশো। এই জোড়া চারশো দাম চান, চার লক্ষ টাকা পার পিস, দু লাখ। কাহারোল মহিষের হাট আজ তিন তারিখ দু হাজার ছাব্বিশ সালের প্রথম হাট কাহারোলের আজকে। বাজার দর ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি কাহারোল মহিষের হাট থেকে। আপনাদের না এটা? এখানে আর একটা আছে বড় মহিষ, দেখা দেখি চলছে। আঙ্কেল এটা কত দাম চান? দুইশো চল্লিশ। বডি ওয়েট কত হবে আঙ্কেল এটা? আট মণ পার হবে না? দেখা দেখি চলছে। দুই লাখ চল্লিশ।
কাহারোল মহিষের হাট। এটা কিন্তু সার আরিয়া, আরিয়া মহিষ। আমরা দেখছি যে দাম দর চলছে। এই যে আপনি কাটাকাটি করেন, আপনার আন্দাজ আছে কত, কয় মণ?
সাত মন, সাত মনের শর্ট হবে, একটু ধরো সাত মনে ধরো
হ্যাঁ, সাত মণ। এই যে এটা সাত মণ ওজন হবে তাই জানাচ্ছিলেন। তো আপনার অভিজ্ঞতা অনুযায়ী আপনি কত দাম বললেন?
সত্তর।
এক সত্তর, এক লক্ষ সত্তর বললেন। এক লক্ষ সত্তর হাজার টাকা অলরেডি দাম বলে ফেলেছেন। শেষ পর্যন্ত দুইশো তিরিশ আর এক লক্ষ সত্তর এরকমই চলছে। সাত মণ মাংস হবে এমনটাই জানাচ্ছিলেন এই যে এই ভাইজান। ওনার অভিজ্ঞতা আছে, উনি এই পেশায় অনেকদিন থেকে আছেন। সাত মণ।